নানাভাবে মাদক কারবারিরা এক স্থান থেকে অন্য স্থানে মাদক পরিবহন করে। প্রতিদিন নতুন নতুন কৌশল আবিষ্কৃত হচ্ছে। এবার সবজি ভর্তি ট্রাকের ভিতর থেকে উদ্ধার হলো ফেন্সিডিল। সবজির মধ্যে ফেন্সিডিল নিয়ে পাচারের সময় পুলিশের হাতে আটক হয়েছেন দুজন। ঘটনাটি Jhenaidah এর। শনিবার রাতে Jhenaidah সদর উপজেলা মধুপুর এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। Jhenaidah থানার ওসি শাহিন উদ্দিন জানান, চুয়াডাঙ্গা জীবননগর থেকে Truck ভর্তি সবজির মধ্যে বিশেষ কায়দায় লুকানো ফেন্সিডিল ঢাকায় পাচার হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে মধুপুর এলাকায় চেকপোস্ট বসায় পুলিশ। সে সময় একটি মিনি Truck প্রতিরোধ করলে সবজির মধ্য থেকে 448 বোতল ফেন্সিডিল পাওয়া যায়। আটককৃতরা হলেন চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার আমিদুল হক ও রাসেল আহমেদ। Jhenaidah থেকে রাজীব হাসানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.